আজকে আমরা চলে আসছি খেজুরের রস খাওয়ার জন্য। তো অনেক ভাই বন্ধুরা আছে যারা আমাকে জিজ্ঞেস করছিল যে আশেপাশে কোথাও খেজুরের রস পাওয়া যায় কিনা, পিওর খেজুরের রস পাওয়া যায় কিনা। তো নরসিংদীতে অনেক ভাইরাল জায়গায় আছে, চিনিশপুর বা পলাশির দিকে আছে, আবার গাজীপুরও আছে। তো ওইদিকে আসলে অথেন্টিক খেজুরের রসটা পাওয়া যায় না আমার মনে হয়। চিনিশপুরে আমি দেখলাম যে পানি মিশিয়ে খাওয়াইতেছে অলরেডি, মানে অনেক ভাইরাল জায়গা, মানুষ হাজার হাজার মানুষ যায়। তো দশ বারোটা খেজুরের গাছ থেকে আপনাকে কীভাবে পিওর খেজুরের গাছ রসটা দিবে? তো আমাদের বাড়ির পাশে শিবপুরে যে এরকম ভালো একটা জায়গা আছে এবং এইখানে যে এত সুন্দর পরিবেশ, এতগুলা গাছ, এত ভালো খেজুর রস পাওয়া যায়, আমি কিন্তু জানতামই না ভাই। তো একদমই আমার বাড়ির পাশেই ছিল, তাই বাইক টাইক বা কোনো গাড়ি লাগে নাই। সকালবেলায় দাঁত ব্রাশ করতে করতে হাঁটতে হাঁটতে চলে গেছি খেজুর রস খাওয়ার জন্য। তো এখানে গিয়েই দেখি যে আমাদের যে ভাই খেজুরের রস নামাইতেছে গাছ থেকে, একদম পিওর ভাই, এখানে কোনো ভেজাল নাই। এই জায়গাটা কেউ চিনেও না বা ভাইরাল কোনো জায়গা না। তো আপনি চাইলে আসলেই কিন্তু এখানে ভালো একটা অথেন্টিক একদম পিওর রসটা পাবেন। আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠেই মানে হাঁটতে হাঁটতেই ব্রাশ করতে করতে চলে গেছিলাম খেজুর রস খাওয়ার জন্য। তো ওইখানে মোটামুটি পনেরো বিশটার মতো গাছ আছে। তো মানুষ যেহেতু কম হয়, আপনি গেলে ভালো একটা রস পাবেন। আর হচ্ছে আমি ওইখানে দেখলাম ভালো ব্যবস্থা আছে, বাইরের ব্যবহার ট্যাবহার খুব ভালো। আর হচ্ছে প্রতি লিটার রস একশো টাকা। আর আমি আপনাদেরকে ভিডিওর মধ্যেই নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল দিয়ে আপনারা যাবেন। কারণ হচ্ছে যেহেতু এই ভিডিওটা দেখার পর হয়তো অনেক মানুষ যেতে পারে বা অনেকেই যায় অলরেডি, তো আপনি হয়তো বা নাও পেতে পারেন, কারণ অনেক মানুষ গেলে কিন্তু অনেক রস প্রয়োজন। তো আপনি অবশ্যই কল দিয়ে যাবেন বা ওনাকে আগে বলে রাখলে আপনার জন্য রসটা রেখে দিবে। তাহলে চলেন আর কথা না বলে আপনাদেরকে সঠিক লোকেশনটা একটু বলি। লোকেশনটাই সবচেয়ে বেশি দরকার, কারণ আমি অনেক ভিডিও বাই খুঁজছি যে নরসিংদীতে ভালো রস কোথায় পাওয়া যায়, বা অনেকজনকে জিজ্ঞেস করছি, তো শেষমেশ এইখানে পাইলাম। তো লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী মনোহরদী বা আপনার চরসিন্দুর থেকে বা হচ্ছে আপনার হাতিরদিয়া থেকে বা এই দিক থেকে যদি আসেন, তাহলে আপনাকে প্রথমে আসতে হবে Shibpur bus stand. Shibpur bus stand আসার পর আপনি যে কোনো একটি সিএনজি বা রিক্সা নিয়ে চলে আসতে পারেন দুলালপুরের দিকে, দুলালপুর মোড়ের দিকে। তো দুলালপুর মোড়ে যেতে এই খেজুর গাছটা পড়ে আর কি, এই জায়গাটা পড়ে। দুলালপুর স্কুল যারা চিনেন, Dulalpur primary school, high school, এই দুইটাই যারা চিনেন, বা দুলালপুর যে পুরনো বাজারটা আছে যেটা হচ্ছে দুলালপুর বাজার, এটা যারা চিনেন, তো দুলালপুর বাজারের সাথেই এই রসের যে ইয়াটা আর কি, একদম স্কুলের পিছনেই, দুলালপুর স্কুলের পিছনেই এই জায়গাটা। তো এখানে আপনারা চলে আসতে পারেন খুব সহজেই। শিবপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা যে কোনো রিক্সা বা সিএনজি নিয়ে আসতে পারেন বা বাইক দিয়ে চাইলে আসতে পারেন। তো আসলে অবশ্যই আমি মনে করি ভালো একটা রস এখানে পাওয়ার পসিবিলিটি আছে। তো আসার আগে অবশ্যই ওনাকে কল করে তারপরেই আসবেন, তা না হলে হয়তো আপনারা রস নাও পেতে পারেন। আমরা গিয়েছিলাম, আমরা পাইছি, আমরা কল করেই গিয়েছিলাম, আমরা আগের দিনই বলে রাখছিলাম যে আমরা কালকে আসবো। তো ভালো একটা রস আমি আশা করি আপনারা এখান থেকে পাবেন, কোনো ভেজাল পাবেন না।
প্রায় এইখানে বিশ থেকে পঁচিশটার মতো গাছ হবে। জায়গাটা অনেক সুন্দর, আসার ব্যবস্থাটাও সুন্দর, রাস্তাঘাট খুবই ভালো। তো এই যে এখানে একটা ছোট্ট গড়ও আছে, এখানে উনি হয়তো থাইকে রাইতে পাহারা দেয় রস যেন চুরি না হয়। লোকেশনটা আরও সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দুলালপুর স্কুল, এটা হচ্ছে দুলালপুর পুরনো বাজার, এইটা হচ্ছে এই খেজুর গাছের যে বাগান, পুকুর পাড় আর কি।